রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন মসজিদে, একজন ইহুদি মানুষ এসে মসজিদে দাঁড়িয়ে পেশাব করা শুরু করলো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রেগে গেলেন, আরে আমাদের উপাসনালয় মসজিদে এত বড় সাহস, কে পেশাব করে? আচ্ছা বলেন তো, আমাদের সামনে যদি কোনো একজন মানুষ, সে বিধর্মী হোক অথবা অন্য কোনো আমাদের ধর্মেরই হোক না কেন, এরকম কোনো কুলাঙ্গার যদি আমাদের মসজিদে দাঁড়িয়ে পেশাব করে, আপনি আমি যদি সেখানে উপস্থিত থাকি, আমাদের হাত কি পকেটে থাকবে? নিশ্চয়ই সে বহরমপুর হসপিটালে ভর্তি হবে। এটা আমাদের চরিত্র, আমাদের চরিত্র, আমরা মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দৃশ্য দেখছেন যে ইহুদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে, সাহাবীরা রেগে গড়গড় করছে, তখন আল্লাহ রসুল বলছে, দাঁড়াও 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 দাঁড়াও, let him finish, তাকে শেষ করতে দাও। কি করো? তাকে শেষ করতে দাও, পেশাবে ডিস্টার্ব করিও না। পেশাব করা শেষ, তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলছে পানি এনে ধুইয়ে দাও। এই লোক কি ইসলাম না গ্রহণ করে পারবে? বুঝেননি বোধহয়? চরিত্র কি আমি দেখাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, সাহাবীরা
বলছি এই মিজারুল, হ্যাঁ, ওনার
জি
মা ক্যান্সার পড়ে আছে,
ওনার হ্যাঁ হ্যাঁ ওনার ওনার হচ্ছে বাপ নাকি মা ক্যান্সার একটু অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন।
মা মা ক্যান্সার পড়ে আছে।
কি নাম? মিনারুল,
হ্যাঁ মিজারুল,
মিজাজ।
মিজারুল।
হ্যাঁ
আচ্ছা, মিজারুল ভাইয়ের মা ক্যান্সারে আক্রান্ত, তো তিনি দোয়া চেয়েছেন। আমরা সবাই আমাদের নিজের মতো করে ইনশাল্লাহ ভাইয়ের মায়ের মানে ভাইয়ের নামটা উল্লেখ রেখে তার মায়ের জন্য ইনশাল্লাহ আমরা দোয়া করবো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। হে আমার প্রতিপালক, কত দিয়েছে?
বিশ হাজার।
বিশ হাজার টাকা দিয়েছে মাবুদ। কলিজার টুকরা মা অসুস্থ, তাই ভাইটি আমার তার মায়ের জন্য দান করেছে। এমন সন্তান কিন্তু ভাই বিরল, মা বাবার জন্য দান করে এমন সন্তান বিরল। সে ভাইটি দান করেছে, সে আমরা তাকে সুসন্তান ধরে নিয়ে আমরা তার মায়ের সুস্থতা এবং সে মায়ের হেদায়েত কামনা করি। আল্লাহ তাদের পরিবারকে সুস্থতা নামক নিয়ামত দিয়ে তুমি ভরিয়ে দাও, আল্লাহুম্মা আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, এমত অবস্থায় সাহাবাই কেরাম কিছু যুদ্ধ বন্দীদের নিয়ে আসছেন, একে একে ধরে ধরে নিয়ে আসছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করলেন যে একজন সাহাবী উসামা বিন উসাল, সুমামা বিন উসাল, সরি সুমামা বিন উসাল, একে ধরে এনেছে, ধরে এনে নিয়ে যাচ্ছে। এখন বলেন তো, সাহাবীরা কিন্তু ওকে চিনে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ও সাহাবীরা, তোমরা কি জানো কাকে ধরে এনেছো? তো বলছে বন্দি, যুদ্ধে হেরে গিয়েছে, ধরে এনেছি, কি কি অসুবিধা? তো বলছে যে যাকে ধরেছ উনি একটা এলাকার গোত্রপতি, ধরেন এমপি, বুঝেননি? এমপি বুঝতে পেরেছেন? এখন এমপিকে ধরে আনছেন আম পাবলিক, কেমন হবে?
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসকে মিসকে হাসছেন আর বলছে, ওকে খাবার দাও, ওকে ভেতরে নিয়ে গিয়ে খাবার দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে বলছে, সুমামা ইবনে ওসাল কেমন আছো? তো বলছে, আপনি যদি আমাকে ছেড়ে দেন মুক্তিপণ দেওয়া হবে, আর আপনি যদি আমাকে হত্যা করেন তার বিনিময় নেওয়া হবে, মানে আপনাকে হত্যা করা হবে। কোথায় আছে ও? আল্লাহ রসুলের ঘরে, আল্লাহ রসুলের বাসায়, আল্লাহ রসুলের বাড়িতে থেকে আল্লাহ রসুলকে বলছে, ছেড়ে দিলে তো বাঁচলেন, আর না ছাড়লে ভাগ্যে খারাপ আছে, সোজা ভাষা বোঝানোর জন্য। পরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুমামা কি খবর? আপনি যদি ছেড়ে দেন আপনাকে মুক্তিপণ দেওয়া হবে, আমাকে যদি হত্যা করা হয় তার অবস্থা ব্যবস্থা পরে করা হবে। কিছু বললেন না। তৃতীয় দিন একই বাক্য, কিছু বললেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাহাবাই কেরামকে বলে তাকে ছেড়ে দাও। গোত্রপতি যখন তাকে ছেড়ে দেওয়া হলো, তিনি রাস্তায় যাচ্ছেন আর ভাবছেন, এ আবার কোন ক্যাটাগরির মানুষ আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, যে যে মানুষটাকে তার বাড়িতে থেকে হুমকি দিলাম দিন রাত, সে আমাকে মারতে পারতো, হত্যা করতে পারতো, গুম করে দিতে পারতো, অথচ সে আমার সাথে এত সুন্দর আচরণ করলো, তারপর আমাকে ছেড়ে দিল, তার অন্তরটা পরিবর্তন হয়ে গেল। ঘুরে এসে আল্লাহ রসুলকে বলছে, আমি দিন ইসলাম গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ, আমি দিন ইসলাম গ্রহণ করতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কালেমা পড়ালেন। কালেমা পড়ানোর পর তখন তিনি আমাদের হয়ে গেলেন দিনী ভাই। দেখেন তাহলে এই যে কোরআনুল কারীমের হামিম সেজদার তেত্রিশ চৌত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমার সবচেয়ে উত্তম ব্যবহার তোমার শত্রুর সাথে করো, সে অবশ্যই তোমাকে বন্ধুরূপে একদিন দেখা দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই বাক্যটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাক্যটা আল্লাহ রসুলের এই ক্যারেক্টারের সাথে, চরিত্রের সাথে পুরোপুরি মিলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল এইটা, সাহাবায়ে কেরামের চরিত্র ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুবহু, তিনারা অনুকরণ অনুসরণ করার চেষ্টা করতেন। এই জন্য আমাদেরও যে আদব এবং শিষ্টাচার তা শিখতে হবে কোথা থেকে? কোরআন এবং সুন্নাহ থেকে, আল্লাহ রসুল এবং তার সাহাবায়ে কেরাম থেকে। আসুন এক এক করে। এক, প্রথম আদব এবং শিষ্টাচার এ বিষয়ে যদি আমরা কথা বলি, তাহলে হচ্ছে একজন মুসলমান তার পরিচিত অথবা অপরিচিত কোনো মানুষকে দেখলে প্রথমে সালাম প্রদান করবে। এটা হচ্ছে অন্যতম শিষ্টাচার। আপনার সন্তান ফোনটাকে কানে তুলে বলছে হ্যালো বলেন, এ কথা বলা যাবে না। আপনার সন্তানকে, আপনার সন্ততিকে, আপনার পরিবারের লোকজনকে শেখাবেন, তোমরা যখনই কোনো মুসলমান এবং পরিচিত হোক অপরিচিত হোক তাদেরকে দেখলে তোমরা সালাম প্রদান করবা।
তোমরা যখন কোনো বাড়িতে ঢুকবা, নিজের হোক অথবা পরের বাড়িতে হোক, তোমাদের প্রথম ডিউটি এবং দায়িত্ব হচ্ছে তোমরা বাড়ির মধ্যে সালাম দিবা। যদি তোমার বাড়িটা তালাবদ্ধ থাকে, বাড়িতে যদি কেউই না থাকে, তারপরেও বাড়িতে চাবিটা বিসমিল্লাহ বলে ঢুকিয়ে প্রথমে বলতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম দিয়ে বাড়িতে ঢুকতে হবে। কেন? সালাম দিলে বাড়িতে ঢুকলে বারাকা আসে, সালাম দিয়ে বাড়িতে ঢুকলে শয়তান নাস্তানাবুদ হয়ে যায়, সালাম দিলে বাড়িতে যে ফেরেশতারা থাকে সেই ফেরেশতারা সালামের জবাব দিয়ে থাকে। আজকে থেকে শুরু করবেন, বলেন ইনশাল্লাহ। নিজের বাড়িতে ঢোকার সময় সালাম দেওয়া হয় না, অথচ অন্য জায়গায় সালাম দেওয়া হয়। মানুষকে জিজ্ঞাসা করলে বলে লজ্জা লাগে, বলে না? অবশ্যই নিজের বাড়িতে হোক আর অপরের বাড়িতে হোক, ঢুকতে গেলে কি করতে হবে? সালাম দিতে হবে। সালামের ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ কথা। এক নম্বর পয়েন্ট হচ্ছে এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো, তোমরা কি জানো যে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরের প্রতি ঈমান, মানে ঈমান এবং একে অপরের প্রতি ভালোবাসা, এই দুটো জিনিস বেশি কাজ করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলছে আচ্ছা। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি কি তোমাদেরকে বলে দেব যে একে অপরের সাথে ভালোবাসা কি করে বাড়ে? ঈমানের বিনিময়ে কি জান্নাত, আর ঈমানের পূর্বে থাকে ভালোবাসা। ভালোবাসার তরিকা বলতে চাইলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা যখন একে অপরকে দেখবা তখন সালাম দাও, আর যদি তোমরা সালাম দাও দেখবা দুজনের অন্তরকে আল্লাহ তাআলা নরম করে দেবে, একে অপরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দেবে। তাহলে যে আপনার শত্রু তাকে যদি আপনি সালাম দেন, সেই সাথে সাথে আরো একটু কাজ করেন, মুসাফা করেন, হ্যান্ডশেক করেন, তাহলে উভয়ের অন্তর থেকে ঘৃণাকে আল্লাহ তাআলা দূরে সরিয়ে দেবেন এবং উভয়ের মধ্যে ভালোবাসা তৈরি করে দেওয়ার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে এক নম্বর পয়েন্ট কি জানলাম? মুসলমান চেনা অচেনা যদি আমরা দেখি রাস্তায়, তাদেরকে আমরা সালাম দিব। এক। দুই, নিজের বাড়িতে ঢুকতে গেলে বাড়িতে সদস্য থাকুক আর না থাকুক, আমরা বাড়িতে ঢোকার আগে কি করব? সালাম দিব। তিন, সালাম দিলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের মধ্যে একে অপরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে, আর ভালোবাসা সৃষ্টি হলে আল্লাহ তাআলা হয়তো ঈমান ঢেলে দিবেন, আর ঈমানের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবেন। আচ্ছা, আর একটা কথা সালাম এর সঙ্গে সম্পৃক্ত, সেটা কি? ছোট্ট একজন সাহাবী, অল্প বয়স্ক সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গিয়েছেন। যাওয়ার পরে বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোনো উত্তর তিনি পেলেন না, তিনি ওখান থেকে ঘুরিয়ে আসলেন।
শেষের দিকে ওমর ইবনুল খাত্তাব বুঝতে পেরেছিলেন কেউ বুঝি সালাম দিচ্ছে। তিনি ঘর থেকে বেরিয়ে আস্তে আস্তে দেখছেন সাহাবী চলে যাচ্ছে। তখন তার সালামের উত্তর দিয়ে বলছে, শোনো জি বলেন, তুমি ফিরে যাচ্ছ যে? তো তিনি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কারোর বাড়িতে প্রবেশ করার পূর্বে তিন তিনবার সালাম দিবা, যদি উত্তর না আসে তুমি সেই বাড়িতে ঢোকার পারমিশন পাবা না, ওখান থেকে রিটার্ন আসবা। উমর ইবনুল